অবৈধ সম্পর্কের সন্তানের আর্তনাদ। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের সুখ। কে তুমি মা, দেখতে দিলে না এই পৃথিবীর মুখ। জোর করে তো আসিনি কো তোর শরীরে আমি। পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলে, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলে? একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে খোদার কাছে ঠিক করে রাখো। আমি তো মা বেঁচে গেছি, বেঁচে গেছে মান, নয়তো আমায় বলতো সবাই অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে আমায় পেটে নিলে, কলঙ্কেরই ভয়ে আবার আমায় ছিঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন। আসুন আমরা সচেতন সমাজ গড়ি, শিশু হত্যা বন্ধ করি, আর অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকি। ধন্যবাদ।